Adrija Saree Kuthir কিন্তু এর মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে চৈত্র সেল এবং পয়লা বৈশাখের ধামাকা। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একদম টোটালি সেল প্রাইজে কিন্তু আপনারা কম দামে আপনারা কিন্তু টোটালি কিন্তু মাল পেয়ে যাচ্ছেন চৈত্র সেল এবং পয়লা বৈশাখে বিক্রি করার জন্য। ছাপা কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে কিন্তু ছাপা পাবেন। সত্তর টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, একশো সতেরো টাকা আছে, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা, বিভিন্ন রেঞ্জে কিন্তু আপ টু আপনার সাড়ে সাতশো আটশো টাকা পর্যন্ত কিন্তু ছাপা রয়েছে। নাইটি যেরকম আমাদের কাছে রয়েছে অষ্টআশি টাকা রয়েছে এবং যারা হিউজ পরে পঁচাশি টাকা, সেরকম কিন্তু পঁচাশি টাকা থেকে আপ টু আড়াইশো টাকা তিনশো টাকা পর্যন্ত নাইটি রয়েছে। কুর্তি কিন্তু আমাদের বড়দের কুর্তি কিন্তু রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং, পঁয়ষট্টি টাকা থেকে আপ টু কিন্তু সাতশো টাকা পর্যন্ত আমার কাছে কুর্তি রয়েছে। বাচ্চাদের পোশাক কিন্তু আমার কাছে শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে একদম চৈত্র সেল এবং পয়লা বৈশাখের একদম জোড়া ধামাকা কিন্তু Adrija Saree Kuthir রয়েছে।
মানে চৈত্র সেল আর কি,
তাছাড়া কিন্তু জামদানি শুরু হচ্ছে Adrija Saree Kuthir ব্র্যান্ড নিউ মাত্র একশো চল্লিশ টাকা থেকে এবং ওড়না শুরু হচ্ছে কিন্তু ব্র্যান্ড নিউ মাত্র এগারো টাকা থেকে। তাছাড়াও কিন্তু কাতান বেনারসি শুরু হচ্ছে কিন্তু পিওর সুতির কাতান বেনারসি পাচ্ছেন কিন্তু Adrija Saree Kuthir মাত্র পাঁচশো কুড়ি টাকায়। আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে একদম নদিয়া শান্তিপুর কাজীবাড়ি মাঠ এবং গোবিন্দপুর বাজার। গোবিন্দপুর বাজার মানে কিন্তু Adrija Saree Kuthir. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব। যারা শিয়ালদা থেকে আসতে চান তো শিয়ালদা হয়ে আপনারা কিন্তু শান্তিপুর লোকালে শান্তিপুর স্টেশনে নেমে কল করতে পারেন। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা কিন্তু টোটালি কলকাতার বাস ধরবেন এবং কৃষ্ণনগরের পরেই কিন্তু গোবিন্দপুর বাজার। আর গোবিন্দপুর বাজার মানে কিন্তু Adrija Saree Kuthir. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো বা গোবিন্দপুর বাজারে এসেও আপনারা কল করতে পারেন। তো প্রথমেই যেটা আপনাদের দেখাচ্ছি, আপনার ছাপা কত রকমের দেখেছেন, এই ধরনের ছাপাগুলো কিন্তু চলে আসবে Adrija Saree Kuthir. দাম কিন্তু যথেষ্ট কম দামের মধ্যে রয়েছে। আজকে কিন্তু Adrija Saree Kuthir আপনাদের ছাপা দিচ্ছে মাত্র একশো সতেরো টাকা করে। একশো সতেরো টাকা করে কিন্তু আপনারা ছাপা পেয়ে যাবেন। একদম হেভি লেটেস্ট লেটেস্ট মডেলে কিন্তু ছাপা রয়েছে। এই একটা ছাপা দেখুন, এটা বন্দনা কোম্পানির মধ্যে রয়েছে, গ্লাস পিস থাকবে কিন্তু, হ্যাঁ উইথ বিপি থাকবে।
উইথ বিপি থাকবে।
শুধু ডিজাইনগুলো আপনি শুধু দেখে যান এবং কোয়ালিটি প্রত্যেকটা মালের কিন্তু আলাদা। বন্দনা বলুন, মালা বলুন, অনু বলুন, রিয়া বলুন, সমস্ত ব্র্যান্ড কিন্তু রয়েছে। দেখুন সমস্ত ব্র্যান্ডের ছাপা কিন্তু আপনি পাবেন Adrija Saree Kuthir. দেখুন মহারানী, তো মহারানী আপনারা মার্কেট থেকে কত করে কিনেছেন? এই দেখুন আমি একটা মহারানী দেখিয়ে দিচ্ছি। এই মহারানীটার দাম থাকবে আপনার দুশো বাহান্ন টাকা। দুশো বাহান্ন টাকায় কিন্তু আপনার মহারানী পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ মধ্যে থাকবে মহারানী শাড়ি থাকছে। দাম কত? মাত্র দুশো বাহান্ন টাকা। দুশো বাহান্ন টাকা কিন্তু আপনারা মহারানী পেয়ে যাচ্ছেন Adrija Saree Kuthir. দেখে নিন মহারানী, মহারানী কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। মালা, মালা আপনি কত করে কিনেছেন? দেখুন মালা পাট্টি পাল্লু আপনি কত করে কিনেছেন? দাম থাকবে Adrija Saree Kuthir আজকে দুশো পঞ্চান্ন টাকা। দুশো পঞ্চান্ন। আমাদের কিন্তু মালা স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো দু টাকা।
আচ্ছা।
দুশো দু টাকা কিন্তু মালা হেড অফিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, এগুলো কিন্তু প্রাইস আপনার সমস্ত মালে কিন্তু আলাদা আলাদা প্রাইস রয়েছে, আলাদা আলাদা দাম রয়েছে, কোয়ালিটির উপরে কিন্তু দাম হয়, ঠিক আছে। পাট্টি পল্লু এই দেখুন ইন্ডিয়ান মালাইয়ের উপরে থাকছে, এগুলো কিন্তু আপনার দুশো পঞ্চান্ন টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাকে দেখাচ্ছি আর একটা ছাপা দেখাচ্ছি, দেখুন কাজটা দেখুন অসাধারণ কাজের উপরে কিন্তু থাকবে, অসাধারণ কাজের উপরে কিন্তু আপনি এই ধরনের ছাপাগুলো পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই ধরনের ছাপাগুলো কিন্তু আপনার চলে আসবে Adrija Saree kuthir, যথেষ্ট কম প্রাইজের মধ্যে কিন্তু রয়েছে।
হুম।
এই ধরনের বন্দনা কোম্পানির ছাপাগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ইউনিক টোটালটাই কিন্তু ইউনিক এবং বুটিক কালেকশন যাকে বলেন আপনারা কিন্তু সেটা পেয়ে যাচ্ছেন।
মানে ইউনিক টাইপ আইটেম আর কি।
সাইডে দেখুন কত সুন্দর বর্ডার রয়েছে, পার থাকছে, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু যথেষ্ট কম দামের মধ্যে রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে দেখুন এই একটা দেখাচ্ছি পাঞ্জলের উপরে একদম ফাইন মালাই কটন যেটাকে বলা হয়, সেই মালাই কটন।
হুম।
আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু বলছি না আপনাদের এই কারণেই, কারণ যারা হোলসেলে বিক্রি করবেন এটা টোটাল ভিডিওটা সবাই দেখে, তো যার কারণে আমি টোটাল প্রাইসটা বলছি না। আমাদের অ্যাড্রেসটা ভালো করে মনে রাখবেন, আমাদের অ্যাড্রেস কিন্তু হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই। গোবিন্দপুর বাজার মানেই কিন্তু Adrija Saree kuthir. ছাপাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে দেখাচ্ছি আর একটা, এটা কিন্তু পাড় থাকবে ছাপাটার, দাম কিন্তু যথেষ্ট কম দামের মধ্যে রয়েছে। এই দেখুন পাড়ালা ছাপা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো ষাট টাকা করে। দুশো ষাট টাকা করে কিন্তু এই ধরনের পাড়ালা ছাপা কিন্তু চলে আসবে, একদম টোটালটাই কিন্তু ইউনিক কালেকশনের উপরে কিন্তু থাকছে।
হুম। হুম।
তারপরে দেখুন এই দেখুন রেশমি বন্দনা রেশমি শাড়ি, এটা কিন্তু আপনার চলে আসবে মাত্র দুশো পঁয়ষট্টি টাকা করে।
টু সিক্স ফাইভে।
দুশো পঁয়ষট্টি টাকায় কিন্তু রেশমি থাকবে, ঝুল থাকবে কিন্তু আঁচলে। রেশমি শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন দুশো পঁয়ষট্টি টাকায়। তারপরে কিন্তু আমাদের কাছে দেখুন রেশমি কিন্তু প্রচন্ড প্রচুর কালেকশন রয়েছে। তারপরে আপনাকে দেখাচ্ছি আর একটা, এই দেখুন একটা শাড়ি দেখুন ইউনিক উপর থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। এটা কিন্তু পয়লা বৈশাখ এবং চৈত্র মাসে কিন্তু ফেমাস শাড়ি। এই দেখুন কত সুন্দর কাজ রয়েছে।
হুম।
এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন যথেষ্ট কম দামের মধ্যে। আমাদের কাছে কিন্তু ছাপা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো সতেরো টাকা। এই দেখুন একশো সতেরো টাকায় ব্র্যান্ড নিউ ছাপা দেবো, একশো সতেরো টাকায় ব্র্যান্ড নিউ ছাপা দেবো।
আচ্ছা।
আমি খুলে দেখিয়ে দিচ্ছি, পাক্কা বারো হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, ক্যাটালগ প্রিন্টের মাল থাকবে, দাম থাকবে মাত্র একশো সতেরো টাকা। একশো সতেরো টাকা করে প্রিয় বারো হাতের ছাপা থাকবে মাত্র একশো সতেরো টাকা করে। দেখে নিন একশো সতেরো টাকা করে কিন্তু আপনি ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম।
তাছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে দেখুন মুগলি, এই দেখুন আপনাদের বলেছিলাম না পাঁচশো কুড়ি টাকায় সুতির কাতান বেনারসি দেবো। এই দেখুন পাঁচশো কুড়ি টাকা করে কাতান বেনারসি, পিওর সুতির উপরে থাকবে কাতান বেনারসি, দাম থাকবে মাত্র পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা এগুলো।
পাঁচশো কুড়ি টাকা। দেখুন কালার দেখুন অসাধারণ ডিজাইনের উপরে থাকবে কিন্তু, দাম থাকবে পাঁচশো কুড়ি টাকা পিওর সুতি যারা চাইছেন। তারপর দেখুন রাজা শাড়ি যেরকম রাজা, কাজেও সেরকম রাজা। এই দেখুন শাড়ি দেখুন, অসাধারণ অসাধারণ সব ইউনিকের মধ্যে কিন্তু থাকছে আজকের এই শাড়িগুলো। তারপর দেখুন মুগলি বেগম, এই দেখুন মুগলি বেগম। তারপর দেখুন মালা, মালা এর আগে আপনাকে কত দেখিয়েছিলাম, দুশো পঞ্চান্ন।
হুম
এই দেখুন মালা মাত্র দুশো দু টাকা করে দাম, মাত্র দুশো দু টাকা, মাত্র দুশো দু টাকা করে। বন্দনা রাজাবাবু মাত্র একশো ছিয়ানব্বই টাকা। যারা বেল নেবেন দাম থাকবে একশো পঁচানব্বই টাকা। তাছাড়া যারা পঞ্চাশ পিস নেবে একশো ছিয়ানব্বই, যারা দশ কুড়ি পিস নেবে তাদের জন্য দাম থাকবে একশো আটানব্বই টাকা।
হুম
দেখে নিন, এই দেখুন এরকম কিন্তু প্রচুর প্রচুর ছাপা কিন্তু রয়েছে। এবার আপনাদের যাই সেই Adrija Saree kuthir-এর ফেমাস, আপনাদের যেটা বলেছি পঁয়ষট্টি টাকায় কুর্তি, এগারো টাকায় ওড়না এবং থাকবে ব্র্যান্ড নিউ নাইটি থাকবে মাত্র অষ্টআশি টাকায়।
হুম হুম
হোলসেল ঘর আপনার কাছ থেকে একশো চল্লিশ টাকা দাম নিয়েছে, আমার কাছে আজকে দাম থাকবে মাত্র একশো পঁচিশ টাকা।
নাইটি
নাইটি একশো পঁচিশ টাকা, পিওর সুতির নাইটি দেবো, দাম থাকবে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা করে। এই দেখুন কালার কম্বিনেশন দেখুন, অসাধারণ কালারের উপরে কিন্তু থাকবে, দাম থাকবে মাত্র একশো পঁচিশ টাকায়। দেখে নিন কালার চার্টগুলো দেখুন, শুধু অসাধারণ অসাধারণ কালার চার্ট নিয়েই কিন্তু Adrija শাড়িগুলির দাম থাকবে একশো পঁচিশ টাকা। এবার আপনাদেরকে দেখাই, এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে একশো পঁয়ত্রিশ, একশো পনেরো, একশো দশ, আটানব্বই টাকা, নব্বই টাকা, অষ্টআশি টাকা এবং যারা একশো পিস নেবে তাদের জন্য পঁচাশি টাকা দামের নাইটি।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের কাছে সিল্ক রয়েছে, এই দেখুন এই ধরনের যারা সিল্ক যারা পছন্দ করেন ডুয়েল টোনের উপর থাকবে, যারা পার্টিতে একটু যান তাদের জন্য কিন্তু এই ধরনের সিল্কের শাড়িগুলো রয়েছে ডুয়েল টোনের উপরে, একদম অসাধারণ ইউনিকের মধ্যে থাকবে কিন্তু, অসাধারণ ইউনিকের মধ্যে।
পার্টি ওয়্যার কালেকশন।
যারা সিল্ক চাইছেন তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। সিল্কেরও কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, সিল্কেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। লাইটের আলো যেরকম পড়বে সেরকম কিন্তু কাপড়ের গ্লেজ বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
অসাধারণ সিল্কের উপরে সিল্ক কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে সেই আপনাদের দেখাচ্ছি অষ্টআশি টাকায় নাইটি, এই দেখুন অষ্টআশি টাকা বাটিকের উপরে নাইটি থাকছে। এই দেখুন বাটিকের উপরে একদম ছাপ্পান্ন ইঞ্চি, এই দেখুন একদম মাত্র অষ্টআশি টাকা। যারা একশো পিস দুশো পিস নেবে দাম থাকবে পঁচাশি টাকা করে, পঁচাশি টাকা করে নাইটি দেবো, ঠিক আছে, পঁচাশি টাকা করে।
হ্যাঁ
এটা কিন্তু চৈত্র সেলের ধামাকা চলছে। শাড়ি দিচ্ছি মাত্র সত্তর টাকা করে। এটা হচ্ছে Adrija Saree kuthir-এর ফেমাস, সত্তর টাকায় ব্র্যান্ড নিউ শাড়ি থাকবে, সাথে ব্লাউজ পিস ফ্রি, সাথে কিন্তু ব্লাউজ পিস ফ্রি।
হুম
সত্তর টাকায় শাড়ি দেবো, ফুল গ্যারান্টি থাকবে, blouse piece free, brand new. এই ধরনের কটন, পিওর ফাইন কটনের উপরে তাঁত প্রিন্টের মধ্যে শাড়িগুলো পাচ্ছেন কিন্তু মাত্র নব্বই টাকা করে, শুধুমাত্র নব্বই টাকা করে।
আচ্ছা,
তাছাড়া দেখুন এর কালার কিন্তু প্রচুর, আপনি কালার পেয়ে যাবেন, দাম থাকছে কিন্তু মাত্র নব্বই টাকা করে।
হুম
এই দেখে নিন, এবং কিন্তু সাথে থাকছে আপনার ব্লাউজ পিস। এই শাড়ি কিন্তু ব্লাউজ পিস আপনার রয়েছে, ব্লাউজ পিস কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন। তো তারপরে আপনাদের যেটা দেখেছি কাকিনাড়া কত করে কিনেছেন, আজকে কিন্তু কাকিনাড়ার দাম থাকছে মাত্র দুশো নব্বই টাকা করে, দুশো নব্বই টাকা করে কিন্তু কাকিনাড়া যাচ্ছে।
টু
তারপরে যাচ্ছে তসর। তসর আপনারা কত করে কিনেছেন? আজকে কিন্তু Adrija Saree Kuthir পুরো ধামাকা দিয়েছে চৈত্র মাসের, চৈত্র মাস পয়লা বৈশাখের ধামাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তসর দিচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তসর দিচ্ছে। কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ। গরদ দিচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকায় গরদ দিচ্ছে। দেখে নিন গরদের শাড়ি দিচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকায় কিন্তু পিওর গরদ পেয়ে যাচ্ছেন আপনি, পিওর গরদের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো চল্লিশ টাকা। দেখে নিন। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই দেখুন একদম পকেটের মধ্যে চলে যাবে, একটা মানি ব্যাগে পার্সে একটা শাড়ি চলে যাবে, তাও ব্লাউজ পিস সমেত। দাম থাকছে কিন্তু চারশো চল্লিশ টাকা। চারশো চল্লিশ টাকায় কিন্তু আপনি এই ধরনের সিল্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ বাটার সিল্কের উপরে কিন্তু থাকছে, বাটার সিল্কের উপরে এই ধরনের কালেকশন কিন্তু আপনি খুঁজেও পাবেন না, কোনো মার্কেটে আপনি খুঁজে পাবেন না। দাম থাকবে চারশো চল্লিশ টাকা। তারপরে দেখুন কপার দিচ্ছে, কপার আপনারা কত করে কিনেছেন? পিওর কপারের উপরে থাকছে কিন্তু, ভালো করে দেখে নিন, কপারের কাজ থাকবে। শাড়ির দাম থাকবে কিন্তু চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা। এই দেখুন এই ধরনের পমপম শাড়িগুলো দিচ্ছে মাত্র একশো আশি টাকা করে। যারা হিউজ পরিমাণে নেবেন একশো আশি টাকা করে দাম ফেলে দেবো। এই ধরনের পমপম শাড়িগুলো দেখে নিন, পমপম শাড়ি, পমপম জামদানি দিচ্ছে মাত্র একশো আশি টাকায়। তারপরে কি দিচ্ছে ডুয়েল টোন, তারপরে দিচ্ছে দেখুন আপনারা দেখতে থাকুন, এখনো বাকি আছে Adrija Saree Kuthir ধামাকা চলছে আজকে। এই দেখে নিন কপার কত করে কিনেছেন, দাম থাকবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ফুল কপারের কাজ থাকবে, ফুল কপারের কাজ থাকবে, দাম থাকবে তিনশো আশি টাকা। তারপরে দেখুন আপনাকে অল বডি দিচ্ছি, এটা থাকবে কপার প্লাস আপনার রেশম, কপার এবং রেশম দুটো কম্বাইন্ডে থাকছে কিন্তু, দাম থাকবে মাত্র তিনশো ষাট টাকা। দেখে নিন তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা। তারপরে দেখে নিন বুটিক, বুটিক জামদানি, আপনারা নাম শুনেছেন, অনেকে হয়তো নাম জানেন বা জানেন না। এইটার দাম থাকবে মাত্র দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা করে কিন্তু বুটিক পেয়ে যাবেন, বুটিক, বুটিক কালেকশন দুশো দশ টাকা। তারপরে দেখুন লুঙ্গি, এই ধরনের লুঙ্গিগুলো পাবেন চৈত্র মাসের পুরো সেল ধামাকা, আশি টাকায় লুঙ্গি, দেখে নিন আশি টাকায় লুঙ্গি, ব্র্যান্ড নিউ লুঙ্গি থাকছে আশি টাকা। তারপরে দেখুন যারা এক কালারের উপরে পছন্দ করছেন ডুয়েল টোনের উপরে, দাম থাকবে মাত্র দুশো চল্লিশ টাকা, দেখে নিন দুশো চল্লিশ টাকা করে। তারপরে দেখুন আরেকটা দেখাচ্ছি, ইউনিকের উপরে থাকছে, ইউনিকের পরে ইউনিক। এই দেখুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই দেখুন এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা করে। এই দেখুন পুরো শাড়ি খুলে দেবো, পুরো শাড়ি খুলে দেখিয়ে দেবো, এত সুন্দর কাজ থাকবে। এটা বডিতে আছে, এটা আপনার আঁচল থাকছে, অসাধারণ লুকের উপরে কিন্তু কাজ থাকবে, দাম থাকবে তিনশো আশি টাকা। এবার দেখুন Adrija Saree Kuthir সেই ফেমাস জামদানি, একশো চল্লিশ টাকায় জামদানি, দেখে নিন একশো চল্লিশ টাকায় জামদানি দিচ্ছি, ব্র্যান্ড নিউ একশো চল্লিশ, দেখে নিন একশো চল্লিশ টাকা। তো তারপরে কিন্তু আমাদের কাছে কিন্তু দেখুন জজবাল বলুন, হর্ষিতা বলুন, রামাকৃষ্ণা বলুন, সব ধরনের নাইটি কিন্তু রয়েছে আমাদের কাছে। এই দেখুন আপনি সব ইউনিক কালেকশন কিন্তু পাবেন Adrija Saree Kuthir। দেখুন অসাধারণ সব কালেকশন, অসাধারণ সব কিন্তু কালেকশন আপনি পাবেন আমাদের কাছে। দেখুন যারা স্লিপলেস চাইছেন স্লিপলেস পাবেন, যারা গোলগলা চাইছেন গোলগলা পাবেন, <coughs> যারা পাইপিং চাইছেন পাইপিং পাইবেন। এই দেখুন যারা ফিতে বাঁধা চাইছেন ফিতে বাঁধা, এটা স্লিপলেসের উপরে আছে। তারপরে দেখুন যারা চাইছেন যে না একটু অ্যালান কাটের মধ্যে একটু ভালো ধরনের মাল নেবো, এই দেখুন অ্যালানের উপরে রয়েছে, একদম অসাধারণ ইউনিকের মধ্যে থাকছে। এই দেখুন এই ধরনের নাইটিগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, যথেষ্ট পরিমাণে রয়েছে। তারপর দেখুন কম দামের মধ্যে একটা দেখাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, দাম থাকছে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়ান ফিফটিতে আসবে।
একশো পঞ্চাশ টাকায় দেবো, দেখে নিন এরকম ওয়ার্ক করা থাকবে টোটাল, এটার উপরে একশো পঞ্চাশ টাকা। তারপরে যদি আপনারা চান বাটিকের মধ্যে, দেখুন বাটিকের অসাধারণ অসাধারণ সব কালেকশন কিন্তু, টাইটাই বাটিক কিন্তু, হ্যাঁ এটা কিন্তু নর্মাল বাটিক না, টাইটাই বাটিক। যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করবেন, যে কোনো দোকানে জিজ্ঞাসা করবেন, দাম নেবে একশো নব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, কেউ নেবে দুশো টাকা, দুশো কুড়ি টাকা। আজকে কিন্তু টাইটাই বাটিক আমাদের কাছে থাকছে মাত্র একশো আশি টাকা করে। একশো আশি টাকা কিন্তু টাইটাই বাটিক পেয়ে যাচ্ছেন। এই টাইটাই বাটিক মানেটা হচ্ছে দুদিকেই আপনার পিন থাকবে, দুদিকেই কিন্তু আপনি পিন পাবেন, আপনি যেরকম খুশি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তাছাড়াও কিন্তু আমাদের কাছে কুর্তি, কুর্তি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, জিমিচুর থেকে শুরু করে ভি কাটিং থেকে শুরু করে। এই দেখুন আমি একটা দেখাচ্ছি, এই দেখুন এই ধরনের কুর্তিগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন যথেষ্ট কম দামের মধ্যে, যথেষ্ট কম দামের মধ্যে কিন্তু কুর্তি রয়েছে, যথেষ্ট কম দাম। আমরা বলেছি না যে পঁয়ষট্টি টাকা দিয়ে কিন্তু Adrija Saree Kuthir কুর্তি শুরু হচ্ছে। এই দেখুন আরেকটা কুর্তি দেখাচ্ছি আপনাকে, দাম থাকবে মাত্র একশো টাকা। যারা হিউজ পরিমাণে নেবেন দাম থাকবে মাত্র পঁচানব্বই টাকা। দেখে নিন এই ধরনের ইউনিক ডিজাইনের উপরে কুর্তি কিন্তু আপনারা খুব কম দেখতে পাবেন। তো এইরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তারপরে দেখুন বাচ্চাদের পোশাক থেকে শুরু করে এ টু জেড, এই একটা দেখাচ্ছি আপনাকে ডবল এক্সেল এর মধ্যে, এর কালেকশনটা দেখুন অসাধারণ কিন্তু বুটিকের উপরে থাকছে। এই দেখুন একদম কিন্তু অসাধারণ বুটিকের উপরে থাকবে। এবার দেখুন বাচ্চাদের, এই বাচ্চাদের এই ধরনের পেনিগুলো কিন্তু আপনি কুড়ি টাকা তিরিশ টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা।
কুড়ি টাকা তিরিশ টাকায় প্রোডাক্ট রয়েছে। এই দেখুন বাচ্চাদের প্যান্ট জামার সেট রয়েছে মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায়, প্যান্ট থাকবে এবং গেঞ্জি থাকবে।
আচ্ছা।
তারপরে কিন্তু আমাদের কাছে ব্লাউজ, এই দেখুন ব্লাউজের কিন্তু অসাধারণ অসাধারণ সব ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। ব্লাউজ কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আপনি ব্লাউজ পেয়ে যাবেন, পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আপনি ব্লাউজ পেয়ে যাবেন। এবারে কিন্তু আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এই দেখুন নাইটি, বাচ্চাদের নাইটি চাই তাও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন বাচ্চাদের নাইটি একদম ফাইন কটনের মধ্যে কিন্তু থাকবে, তো এরকম কিন্তু বাচ্চাদের পোশাক থেকে শুরু করে আপনার three piece, two piece, Pakistani যা বলবেন এ টু জেড কালেকশন কিন্তু পাবেন আপনি একসাথে নিচে। জিন্স প্যান্ট বলুন, আন্ডার গার্মেন্টস বলুন, ছায়া পেটিকোট বলুন, পেটিকোট কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র সত্তর টাকা থেকে।
Seventy only.
সত্তর টাকা থেকে কিন্তু আপনি পেটিকোট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সত্তর টাকা থেকে। সত্তর টাকা থেকে কিন্তু আপনি পেটিকোট পেয়ে যাবেন আমাদের কাছে একদম। এবং এ ওয়ান কিন্তু কাপড় থাকবে, পুরো ফুল গ্যারান্টি থাকবে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে থাকছে কিন্তু যারা বিক্রি করতে পারবে না তাদের জন্য কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটি থাকছে Adrija Saree Kuthir-এ। তাছাড়াও কিন্তু আপনি ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও যে কোনো জায়গায় কিন্তু ট্রান্সপোর্ট করতে পারবেন, এর সেই সুবিধা রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে, ফিফটি পার্সেন্ট আগে দিতে হবে, ফিফটি পার্সেন্ট মাল পৌঁছানোর পর। তাছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু ক্রেডিট কার্ড ফেসিলিটি রয়েছে, যারা ক্রেডিট কার্ডে মাল নিতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু আরও প্রচুর অফার রয়েছে, তো এক ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো পসিবল না। আপনারা আসুন Adrija Saree Kuthir-এ, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে নেব।